আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু ভালো কারেকশন দেখতে পেলাম। নিফটি একশো চল্লিশ পয়েন্ট, সেন্সেক্স পাঁচশো এগারো পয়েন্ট এবং ব্যাংক নিফটি একশো তিরানব্বই পয়েন্ট ডিক্লাইনে ক্লোজ হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স দুশো এগারো পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো ছাব্বিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে আমরা বেশ কিছুটা কারেকশন দেখতে পেলাম। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, কোথায় স্ট্রং সাপোর্ট রয়েছে, সেগুলো নিয়ে ডিসকাস করব। এরই সাথে সাথে চারটে স্টক নিয়ে ডিসকাস করব, যেসব স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে দেখলাম নিফটি প্রায় তিনশো পয়েন্টের মতন একটা কারেকশন দেখিয়েছিল। নিফটি সেখান থেকে একটা ভালো রিকভার করে। আজকে নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল চব্বিশ হাজার নশো উনচল্লিশে। সেখান থেকে নিফটিকে আমরা দেখেছি নিচের দিকে এসেছে চব্বিশ হাজার আটশো চব্বিশ পর্যন্ত। সেখান থেকে আমরা একটা ভালো রিকভার নিফটির মধ্যে দেখতে পেয়েছিলাম, যেখানে হাই তৈরি করেছে পঁচিশ হাজার সাতান্ন পর্যন্ত হাই তৈরি করেছিল। ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি আমরা চব্বিশ হাজার নশো একাত্তরে। যদি পঁচিশ হাজারের ওপর ক্লোজিংটা পেতাম সেটা সেটা কিন্তু আরও ভালো ক্লোজিং হতো। তবে আজকে মার্কেটে এতটা কারেকশন আসলেও মার্কেটে কিন্তু ভালো রিকভার এসছে। অর্থাৎ আমরা এফআইএস ডিআইএসদের যদি ডেটা যখন আসবে তখন দেখতে পাবো সেখানে কিন্তু হয়তো একটা ভালো বাই এফআইএস এবং ডিআইএসরা করেছে। এছাড়াও তেলের দাম মার্কেট চলাকালীন কিন্তু সাতাত্তরের নিচে ছিল। এখন অবশ্য আমরা যখন আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু আবারও তেলের দাম আমরা দেখছি সাতাত্তরের ওপরে ট্রেড করছে। এছাড়াও আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি এশিয়া মার্কেট একটা নেগেটিভেই ক্লোজ দিয়েছে। ইউরোপ মার্কেটে একটা মিক্সড ট্রেড হচ্ছে, সেখানে ফিটস ফ্ল্যাট টু পজিটিভে অর্থাৎ সাত পয়েন্ট পজিটিভে ট্রেড করছে এবং ড্যাক্স এবং ক্যাক সেখানে দেখতে পাচ্ছি ভালো নেগেটিভে ট্রেড হচ্ছে। এছাড়াও ইউএস মার্কেটের যদি ডাউন জোনের ফিউচার দেখি, সেখানেও একটা ফ্ল্যাট টু নেগেটিভেই ট্রেড করছে। তো মানে মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে এই যে একটা ইউএস ইরান, ইরান ইসরায়েল এই যে যুদ্ধের একটা কন্টিনিউ হচ্ছে, তার ফলে কিন্তু মার্কেটের মধ্যে আমরা ভালো কারেকশন দেখতে পেয়েছি। গতকালে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে এই যুদ্ধ যদি কন্টিনিউ হতে থাকে তাহলে কিন্তু মার্কেটের ওপর কিন্তু আমরা ভালো সেলিং প্রেশারটা দেখব। তো যাই হোক, আজকের এই মার্কেটে কিন্তু ভালো সেলিং প্রেশার এলেও লোয়ার লেভেল থেকে কিন্তু আমরা একটা ভালো বাই দেখতে পেয়েছি। তো সেইখানে আমরা দেখছি নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো। আগামীকাল যদি নিফটিকে আমরা দেখি চব্বিশ হাজার আটশোকে ব্রেক করে, তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে, কারণ এই জায়গাতেও এই চব্বিশ হাজার সাতশোর কাছেও কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। আর ওপরের দিকে ওপরের দিকে নিফটিকে ভালো মুভ করতে গেলে নিফটিকে পঁচিশ হাজার পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করলে তবেই কিন্তু নিফটির মধ্যে একটা ভালো পজিটিভ মুভ তৈরি হতে পারে, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত মুভ করার সম্ভাবনা আছে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে কিন্তু নিফটির থেকেও ভালো ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটিকে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন হাজারের ওপর ক্লোজিং দিয়েছে, ছাপ্পান্ন হাজার উনষাট। ব্যাংক নিফটির মধ্যে আমরা আজকে একশো তিরানব্বই পয়েন্ট নেগেটিভ দেখতে পেয়েছি। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশ। যদি আগামীকাল ব্যাংক নিফটি এর নিচে ট্রেড করে তাহলে নিচের দিকে আমরা ব্যাংক নিফটিকে পঞ্চান্ন হাজার পাঁচশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। আর যদি ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ওপরের দিকে কিন্তু একটা ভালো মুভ আসার সম্ভাবনা আছে, যেটা ওপরের দিকে ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত মুভ করতে পারে। তো এটা মোটামুটি গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তাই আসছি চারটে স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে phoenix লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো উনিশ টাকা। স্টক তার হায়ার লেভেল থেকে অর্থাৎ দু হাজার আটষট্টি থেকে এখনও আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি টু পার্সেন্ট কারেকশানে ট্রেড করছে। স্টক লাস্ট ফোর মান্থ ধরে কিন্তু একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। আমরা যদি এর চার্টটা দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। ওপরের দিকে ষোলোশো আশি থেকে সতেরোশো কুড়ি আর নিচের দিকে পনেরোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ, এই রেঞ্জের মধ্যেই কিন্তু ট্রেড করছে। যদি স্টকটা ওপরের দিকের রেঞ্জে ব্রেক করে তাহলে কিন্তু স্টকটাকে আমরা ওপরের দিকে আঠারোশো পর্যন্ত শর্ট টার্মে মুভ করতে দেখতে পারি। আর যদি নিচের দিকে চোদ্দোশো পঞ্চাশকে ব্রেক করে ট্রেড করে তাহলে নিচের দিকে তেরোশো চল্লিশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাভালন টেকনোলজি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো সতেরো টাকা। এটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক। স্টকের চার্ট যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার হায়ার লেভেল থেকে অর্থাৎ হাজার তিয়াত্তর থেকে বিয়াল্লিশ পার্সেন্ট কারেকশান দেখিয়েছিল। সেখান থেকে একটা ভালো, মানে সেই লোয়ার লেভেল থেকে একটা ভালো রিকভার করেছে, যেটা প্রায় ফিফটি পার্সেন্টের মতন রিকভার করেছে। বর্তমানে স্টকটা কিন্তু এই স্টকটাও একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। ওপরের দিকে নশো থেকে নশো কুড়ি আর নিচের দিকে আটশো থেকে আটশো দশ, এই রেঞ্জের মধ্যেই ট্রেড করছে। যদি আপার রেঞ্জ ব্রেক করে তাহলে স্টকটা প্রায় ওপরের দিকে হাজার পর্যন্ত যেতে পারে, আর লোয়ার লেভেলকে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে সাতশো তিরিশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে rblbank. স্টকের কারেন্ট প্রাইস চলছে দুশো তেত্রিশ টাকা। এই স্টকটা আজকে প্রায় two point four eight percent rally দেখিয়েছে। এই স্টকটা আমি একশো নব্বই থেকে আপনাদের সাথে ডিসকাস করছি। তো আমরা যদি একবার স্টকের চার্টটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি stock forty nine percent correction কিন্তু আমরা অলরেডি দেখেছি। সেখান থেকে ভালো একটা আপসাইড তৈরি করেছে। স্টকের এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরোর মধ্যে, আর ওপরের দিকে দুশো পঞ্চাশের কাছে কিন্তু ভালো রেজিস্ট্যান্স আছে। এখন স্টকটা ট্রেড করছে দুশো তেত্রিশ টাকা। এখান থেকে হয়তো আমরা স্টকটাকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত মুভ করতে দেখতে পারি, কিন্তু এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আছে, স্টকটা সেখান থেকে হয়তো আবার কিছুটা সেলিং আসতে পারে। আর যদি এই রেজিস্ট্যান্সটাকে পার করে যায় তাহলে আমরা উপরের দিকে দুশো সত্তর টাকা পর্যন্ত মুভ করতে দেখতে পারি। জিজ্ঞাসা করেছেন যে লং টার্মের জন্য স্টকটা কীরকম, তবে লং টার্মের জন্য এই স্টকটা সে অনেক ভালো ভালো ফান্ডামেন্টাল গুড স্টক রয়েছে, আমার মনে হয় সেই সব স্টকের দিকে ফোকাস করাটা বেটার হবে। এই স্টকটা ট্রেডিংয়ের জন্য ঠিকঠাক আছে। এছাড়াও এই স্টকটা যতক্ষণ না তিনশোর লেভেল পার করে দুটো তিনটে ক্লোজিং দিচ্ছে ততক্ষণ কিন্তু এই স্টকটার মধ্যে ভালো একটা আপসাইড আমরা দেখতে পাবো না। স্টকটা কিন্তু খুবই একটা ভোলাটিলিটি স্টক। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে nhpc. স্টকের কারেন্ট প্রাইস চলছে eighty five point five zero. এটা একটা mini Ratna category public sector utility company. এটা ইন্ডিয়ার গভর্নমেন্টের একটা ফ্ল্যাগশিপ কোম্পানি। এই কোম্পানি হাইড্রো ইলেকট্রিক জেনারেশনের ওপর কাজ করে।
এই কোম্পানি লাস্ট ফাইভ ইয়ার্সে থ্রি হান্ড্রেড পার্সেন্ট র্যালি দেখিয়েছে, কিন্তু আমরা যদি ম্যাক্সিমাম রিটার্ন দেখি সেটা একশো বিয়াল্লিশ পার্সেন্ট, কারণ আমরা করোনার সময় দেখেছিলাম স্টকটা অনেকটা কারেক্ট করেছিল, তো তার জন্য আমরা লাস্ট ফাইভ ইয়ার্সের রিটার্নটা কিন্তু খুব বেশি দেখছি। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, কোম্পানির ডেপ্ট কিন্তু খুব ভালো আছে, এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। তবে কোম্পানির ইয়ারলি যদি আমরা প্রফিট দেখি সেখানে কিন্তু লাস্ট টু ইয়ার্স ধরে ভালো ডিক্লাইন আসছে। তবে ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন যে এইটটি সিক্সে বাই করা আছে, তিন থেকে পাঁচ বছরের জন্য তিনি হোল্ডিং করবেন, সেখানে ঠিকঠাক আছে কিনা। তবে ঠিক আছে, ডিক্লাইনে বাই করা হয়েছে, কারণ আমরা একশো আঠেরো টাকা পর্যন্ত হাই দেখেছিলাম। স্টকটাকে লং টার্মের জন্য হোল্ড করে রাখা যেতে পারে। তো মোটামুটি এইসব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।